বাবা মায়ের সবথেকে দুশ্চিন্তার বিষয় হচ্ছে তার বাচ্চার দুর্বলতা, এবং বাচ্চারা যখন দুর্বল থাকে, খেলতে চায় না, কিংবা দেখা যাচ্ছে যে পড়াশোনায় অমনোযোগী হয়ে পড়ছে, বাচ্চারা কোনো কিছুতে মন দিতে চাইছে না, সবসময় মেজাজ খিটখিটে হয়ে থাকে, কিংবা বাচ্চারা যে অ্যাক্টিভিটিগুলো করলে বাবা মার সবথেকে বেশি শান্তি লাগার দরকার সেগুলো না করে বাবা মা সবথেকে কষ্ট পায় তখন যখন তার সন্তান আস্তে আস্তে মুষড়ে যায়, দুর্বল হয়ে যায়। তো আমরা Best Quality BD থেকে এমন একটি উপাদান বাজারে নিয়ে এসেছি আমরা, সেটা হচ্ছে যে আমাদের হেলদি বাদাম প্রোটিন মিক্স। এই যে আমাদের যে প্রোডাক্টটা আপনাদের সামনে আমি দেখাচ্ছি, এটা 1 কেজি এবং হাফ কেজিতে পাওয়া যায়, এবং এটা শুধু বাচ্চারা না, 18 বছর পর্যন্ত যারা বাড়ন্ত বয়সে আছেন, টিনেজে আছেন, যারা বয়সন্ধির সময় পার করছেন, তাদের জন্য বেস্ট একটি প্রোডাক্ট হতে পারে এটি। এখানে দেখুন আমাদের গুঁড়া দুধ রয়েছে, সূর্যমুখীর যে বীজ রয়েছে সেটা, তারপর মিষ্টি কুমড়ার বীজ রয়েছে, এখানে কাবুলি যে ছোলাটা আছে সেটা আছে, আমাদের চিয়া সিড রয়েছে, আমাদের তালমিশ্রি, খেজুর, ভুট্টা, তারপরে আমাদের ওটস রয়েছে, আর এখানে বিভিন্ন ধরনের বাদাম রয়েছে। দেখুন এখানে আমাদের দেশি বাদাম রয়েছে, কাঠবাদাম রয়েছে, কাজু বাদাম, পেস্তা বাদাম, আখরোটও রয়েছে। এগুলোর একটা ব্লেন্ডিং যে উপাদানগুলো, এটা বাবা মারা অনেক সময় হয়তো বা একসাথে গোছাতে পারে না, আমরা কিন্তু এই গুছিয়ে এর ভেতরে দিয়েছি। এই প্রোডাক্টটা গুণগত মান আমরা পরীক্ষা করেছি, আমাদের নিজেদের সন্তানকে যেমন আমরা খাওয়াই ঠিক তেমনি আপনার সন্তানও যেন খেয়ে এটার উপকার পায়, সেই ক্ষেত্রে আমরা কিন্তু হ্যান্ডমেড একদম বাড়িতে তৈরি উপাদানগুলো আমরা এখানে মিক্স করেছি। তাই নিশ্চিন্তে অর্ডার করুন আমাদের Best Quality BD র বাদাম মিক্স প্রোটিন পাউডার।